আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যার ব্যবহারে মাত্র 3 দিনেই আপনাদের ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা এবং কাচের মতো চকচকে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই স্কিন ব্রাইটেনিং সিরামটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই সিরামটি তৈরি করার জন্য আমার লাগবে vitamin c ট্যাবলেট। আমি এখানে 4টি vitamin c ট্যাবলেটকে গুঁড়ো করে নেব এবং এই vitamin c ট্যাবলেটের এই গুঁড়োটি ব্যবহার করব। vitamin c ট্যাবলেটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin c এবং কমলা এবং বিভিন্ন ফলের নির্যাস, যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এই vitamin c ট্যাবলেট দিয়ে যে সিরামটি আজ আমি তৈরি করছি, এটি যদি আপনারা প্রতিনিয়ত রাতে শোবার আগে আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের ত্বকে কতটা উজ্জ্বলতা চলে আসবে তা আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই আলমন্ড অয়েল নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করেন তারাই বলতে পারবেন। আলমন্ড অয়েল আমাদের চুল এবং ত্বক দুইটার জন্যই অনেকটা উপকার করে। আলমন্ড অয়েল ব্যবহারে ত্বক থেকে দূর হয় দাগছোপ, বলিরেখা এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করতে আলমন্ড অয়েলের ভূমিকা অপরিসীম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন আমাদের ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে সফট করতে অনেকটাই সাহায্য করে। শীতকালে যদি আমরা এই গ্লিসারিন নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের ত্বকের যত রুক্ষতা আছে তা দূর হয়ে গিয়ে ত্বককে করে দেয় অনেকটাই সফট এবং নমনীয়। এই স্কিন ব্রাইটেনিং সিরামটি তৈরি করতে অবশ্যই গ্লিসারিনটি অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এখন এই প্যাকের মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে দোকান থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রেশ অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। বর্তমানে এমন কোনো প্রসাধনী নেই যেখানে আপনারা অ্যালোভেরা জেলের উপস্থিতি উপলব্ধি না করতে পারেন। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2টি ভিটামিন ই ক্যাপসুল। আপনারা যে কোনো বড় ফার্মেসিতে গেলে এই ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন। অবশ্যই সবুজ রঙের এই ভিটামিন ই ক্যাপসুলটি ব্যবহার করতে হবে। আমি মাত্র একবার ব্যবহারের জন্য তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এজন্য ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণটাও সামান্য নিচ্ছি। আপনারা যদি 2 থেকে 3 বার অ্যাপ্লাই করতে চান, তাহলে আমি এখানে যে যে উপকরণ ব্যবহার করেছি আপনারা প্রত্যেকটি উপকরণই বাড়িয়ে নেওয়ার চেষ্টা করুন। ই ক্যাপ আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এই ই ক্যাপ আমরা যদি নিয়মিত আমাদের চুল এবং ত্বকে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের চুল এবং ত্বক উভয়েরই অনেকটাই উপকার করবে। বন্ধুরা, সর্বশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে গোলাপ জল। আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল।
গোলাপ জল নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক হয়ে যায় অনেকটাই গোলাপি। ত্বক থেকে দাগ ছোপ, বলি রাখা, বয়সের ছাপ দূর করে ত্বককে গোলাপি করতে এই গোলাপ জলের ভূমিকা অপরিসীম। আপনারা চাইলে বাড়িতে গোলাপ জল তৈরি করেও সেটি এর মতো অ্যাপ্লাই করতে পারেন। এখন এই সম্পূর্ণ মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্কিন ব্রাইটেনিং সিরামটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার স্কিন ব্রাইটেনিং সিরামটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি আপনারা প্রতিদিন রাতে শোবার আগে আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। রাতে শোবার আগে আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। অবশ্যই এই প্যাকটি সব থেকে ভালো হবে রাত্রে অ্যাপ্লাই করলে। রাত্রে শোবার আগে এই প্যাকটি অ্যাপ্লাই করে যদি আপনারা 20 থেকে 30 মিনিট অপেক্ষা করে পরিষ্কার করে নিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বকে এতটা উজ্জ্বলতা চলে আসবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। এই প্যাকটি দিয়ে 3 থেকে 4 মিনিট ত্বকে ভালো করে মাসাজ করতে হবে। এই প্যাকটি তৈরি করতে আমি এখানে যে যে উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এই প্যাকটি লাগিয়ে অপেক্ষা করতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আপনারা অবশ্যই এই স্কিন ব্রাইটেনিং সিরামটি বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এই সিরামটি ব্যবহার করে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।